أول شيء فيديو دخل حتى شوي شوي. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। কালকে ডুবাই ঈদ। আজকে রাত্রে আমি খানি বানাই রাখলাম, ইংলিশ চিকেনটা বানাইছি। সব কিছু দেখানো সম্ভব না, অনেক তাব্বা কুক অনেক, তার জন্য সম্ভব না শেয়ার করা কিভাবে বানায়। এটা চিকেন যাবেন পিৎজা মাইনিস সব কিছু মিক্স। এটা এটা হলো, এটাও চিকেন, এটা হলো চিকেন টিক্কা। চিকেন টিক্কা মেশুই কইরা এরপরে ব্লেন্ডারে ফিটটা সব কিছু আর কি যা যা লাগে সব দিয়ে এটা বানাইছি চিকেন টিক্কা দিয়ে, খুব তুলতুল্লা দিয়ে। ওকে, এটা হলো, এটাও চিকেন টিক্কা না, এটা চিকেন টিক্কার, ওই চিকেন টিক্কা এটা যে উপরে যাবেন স্লাইস। এটা হলো ফিঙ্গার চিকেন, এটা ফিঙ্গার চিকেন, এটা চিকেন বুংকং। আমি বুংকং বলি, এটার নাম আমি বলতে পারি না, ওই যে বুংকং, এই তো বুংকংটা চিকেন যে ছোটো ছোটো পিস করে কাইটা বাজে। আর এটা টোস্ট সামন, এটা মাসি ফুলকপির পাতাকপির ভাত মাসি। এটা হলো এটা হলো কুসা বড় পেঁয়াজের, এটা পেঁয়াজের, এটা আঙ্গুর পাতার, এটা তো কুমড়ার জালি জানেনি, কুমড়ার জালি, কুসাকে বলে কুমড়ার জালি। আর এই এখানে কিছু আবার আছে, এগুলি সব ঠিক করে রাখলাম। আর আমি আবার ফিরে রান্না করবো সকালবেলা। এটি রইল, এটি রাতে ঠিক করে রাখলাম, কারণ এটি শুধু মেশিই করবো, সকাল ওইটা মেশিই করবো, মেশিই করে দিয়ে দিব। এই তো চিকেন বয়েল করে রাখলাম, আর সে রান্না করার জন্য চিকেনটা বয়েল করে রাখছি। এই তো জুস, সব জুস দিয়ে দিছি, তিন পদের জুস ঠান্ডা হওয়ার জন্য রেখে দিছি, আর পানিও দিয়ে দিছি। আর এটা হলো সুইট হালাওয়া আর আছে ভিতরে, তো আমি এটা এখান এই তো আরসিয়া রান্না করতেছি। আমাদের দেশে যেমন সেমাইটা, এই দেশে এইটা আরসিয়াটা এদের। আমাদের দেশে সেমাই ছাড়া ঈদ হয় না, এই দেশে আরসিয়া ছাড়া কোনো দিনও ঈদ হইতো না এদের। ঈদ এদের আরসিয়া লাগবেই। এখানে যত বড় অনুষ্ঠান হোক না কেন, সরকার যদি আহে, শেখও যদি আহে, তারপরও আরসিয়া লাগবে এদের। আরসিয়া, বেলালেত, গেমাত, দোনাত এগুলো লাগবেই এদের। খাবিসা, সাগু এদের এটি প্রিয় খাবার। আরসিয়া না হইলে কোনো অনুষ্ঠানে জমব না। আর মাসি। ঈদের আয়োজনের বিরিয়ানি সামান্য একটু করছি, হালকা পাতলা। এরা তো বাহিরে চলে যাব হোটেলে, তার জন্য বেশি কিছু করা হয় নাই। তো এরা এক প্লেটে বসেই খায়। এই আরব দেশের অভ্যাসই এক প্লেটে সবাই মিল্লা খাইব, গুল হইয়া বই এক প্লেটে খায়, খুব আনন্দই লাগে, খুব সুন্দর লাগে। এই হলো ঈদ আয়োজন। বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাই বোনের, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। ভালো থাকেন এই দয়া করি। ঈদ মোবারক সবাইকে। আজকে দুবাই ঈদ, আমাদের ছোটোখাটো আয়োজন। এরা বাহিরে যাবে ঈদ করার জন্য। এই ছোটোখাটো আয়োজন আমি আপনাদেরকে দেখাইলাম। এত কিছু তো রান্না বাড়া দেখান যায় না, তাই আমি আয়োজন করছি, এটাই দেখাই দিলাম। এটির মধ্যে সুইট, এগুলি সুইট, এগুলি সব সুইট। বাকালাওয়া, এটার নাম বাকালাওয়া। এটার মধ্যেও সুইট আছে, বাস এটা দেখি, এটার মধ্যে বাকালা। এগুলি খেজুরের, সব খেজুরের তিলটা করাইছে, সব খেজুরের, খেজুরের পুস্তক, তেল এগুলো দেয় গড়াই না। চিকেন ফাতায়া, এগুলি সুইট সুইট সুইট। এটি পুস্তক, এগুলি সামন টোস্ট, এগুলি হাম বলি কুব্বা, এগুলিও চিকেনের সব। এগুলি কালকে সারা রাত বানাইছি। এগুলি মাসি পেঁয়াজের, কুমড়ার জারির, আঙ্গুর পাতার ও পাতাকপির। এগুলি বড় পেঁয়াজের, এগুলি বড় সাদা পেঁয়াজটা আছে না, ওই পেঁয়াজের ভাত। আর এটা পুরাই এখনও খাওয়া হয়েছে না। এই তো, এই তো এগুলি হলো আজকে আমাদের ঈদ আয়োজন সাধারণ। এটা চাই গাহওয়া, চাই গাহওয়া না থাকলে হয় না আমাদের এখানে, চাই গাহওয়া লাগেই। এই হলো আয়োজন।
বিস্কুট হাতে বানাই না, মহিলারা যা বিজনেস করে, এখানে আরবি মহিলারাও বিজনেস করে, আর এটা বানায় বিক্রি করে। এই যে এটা আরবি মহিলারা বিজনেস করে বাসার ভিতরে, এরা বানায় বানায় বিক্রি করে এই বিস্কুট এটা।